শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা। ইসলামিক আলোচকদের মাঝে বর্তমানে তিনি অনেক পরিচিত। বিশেষ করে তিনি অনেক স্পষ্টভাষী একজন বক্তা এবং সোজা সাপটাভাবে কথা বলতেই পছন্দ করে থাকেন। মূলত এই কারণে তাকে অনেকেই চেনেন। তিনি তার বক্তব্যে কোরআন এবং হাদিসের রেফারেন্সে বেশি কথা বলে থাকেন। অনর্থক এবং অপ্রয়োজনীয় কথাবার্তা তিনি অনেকই কম বলে থাকেন। দিন দিন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পরিচিতি বেড়েই চলেছে। তার ওয়াজ শোনার জন্য অসংখ্য মানুষ অপেক্ষা করে থাকেন। তিনি যে মাহফিলেই যান না কেন, তিনি খুবই বাস্তবধর্মী আলোচনা করে থাকেন। তার সুন্দর এবং যুক্তিযুক্ত বক্তব্যগুলো শোনার জন্যই মূলত ধর্মপ্রাণ মানুষগুলো তার মাহফিলে এসে জমায়েত হয়। আপনি শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে চিনে থাকলেও তিনি কত টাকার মালিক সেটা হয়তো আপনি জানেন না। তাই আজকে মূলত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কত টাকার মালিক সেই সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়াজ করেছেন। তবে তিনি ওয়াজ করার জন্য কত টাকা হাদিয়া পেয়ে থাকেন সেটা নিয়ে একটু কথা বলা যাক। একটা সময় এই বক্তাকে অনেক কম টাকায় হাদিয়া প্রদান করা হতো, তবে সেটা দশ হাজার টাকা বা ক্ষেত্র বিশেষে তার চেয়ে কিছুটা বেশি পরিমাণ হতো। কিন্তু সময়ের সাথে সাথে তার হাদিয়ার পরিমাণটাও বাড়তে থাকে। বর্তমানে তাকে বিভিন্ন অঙ্কের হাদিয়া প্রদান করা হয়ে থাকে। বিশেষ করে তিনি মাহফিল প্রতি বর্তমানে দশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা পর্যন্ত হাদিয়া পেয়ে থাকেন। তবে সেটা বছরের প্রতি মাসে সমান থাকে না। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কখনোই তার হাদিয়ার পরিমাণ কত আর কে কত হাদিয়া দিল এইসব নিয়ে খুব বেশি একটা মাথা ঘামান না, কারণ টাকা পয়সা তার পেছন পেছন ঘুরে। আলোচিত এই বক্তার একটি নিজস্ব ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে প্রায় তিন হাজার শিক্ষার্থী রয়েছে। তার সেই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের প্রায় সতেরো লক্ষ টাকা বেতন দিয়ে থাকেন তিনি। এই ধর্মীয় প্রতিষ্ঠান থেকেও প্রতি মাসে তিনি কয়েক লক্ষ টাকা আয় করে থাকেন। এত বড় মাপের একজন ইসলামিক আলোচক হওয়া সত্ত্বেও তিনি খুব সাধারণভাবে জীবনযাপন করে থাকেন। তার প্রায় তিন লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকার একটি বাড়ি রয়েছে। এছাড়াও তার আনুমানিক প্রায় কয়েক লক্ষ টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। শায়েখের প্রায় চার লক্ষ টাকা মূল্যের একটি গাড়ি রয়েছে। বর্তমানে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সবকিছু মিলিয়ে মোট প্রায় তিরিশ লক্ষ টাকা থেকে চল্লিশ লক্ষ টাকার সম্পদ রয়েছে। তবে সেটা আনুমানিক একটা হিসাবের মাঝেই নির্ণয় করা হয়েছে, তবে এটার কম বেশি হতে পারে। তিনি প্রতি মাসে ধর্মীয় অনেক কাজেও অনেক টাকা ব্যয় করে থাকেন। এছাড়া তিনি অনেক কল্যাণমূলক কাজও করে থাকেন। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এভাবে ভালো ভালো কাজ করে যেতে চান। প্রিয় ভিউয়ার্স, জনপ্রিয় বক্তা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আপনার কাছে কেমন লাগে?
আপনি কি তার কোনো ওয়াজ শুনেছেন? এবং তার সাথে সাথে আর কোন ইসলামিক বক্তাদের জীবনী সম্পর্কে যদি জানতে চান তাহলে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, কারণ আপনার কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। ইসলামিক আলোচকদেরকে নিয়ে এমন অসংখ্য ভিডিও নিয়মিত পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। সোশ্যাল সাইটগুলোতে আপনার বন্ধুদের মাঝে যত পারেন ভিডিওটি শেয়ার করে দেন। আপনার জন্য রইল অনেক শুভকামনা।